মানুষ অসুস্থ হইতেই পারে, কর্মক্ষমতা না থাকতেই পারে। আচ্ছা বলেন তো, আগামী একটা মাস যদি আমি অসুস্থ থাকি, হাসপাতালে থাকি, বাড়িতে থাকি, যেখানেই থাকি, কিন্তু কাজ করতে পারি না, অক্ষম, বলেন তো আমার সাথে সাথে 65,000 মেম্বার কি অসুস্থ হয়ে যাবে? আমি হাসপাতালে থাকলে 65,000 কি হাসপাতালে ভর্তি হবে? আমার জ্বর আসলে কি 65,000 লোকের একসাথে জ্বর আসে? আমার ঠান্ডা লাগলে কি 65,000 লোকের একবারে ঠান্ডা লাগবে? না। তার মানে আমি যদি অসুস্থ থাকি, আমার কনজিউমার মার্কেট অসুস্থ থাকে না, আমার ক্রয় বিক্রয় অসুস্থ থাকে না। তার মানে আমার ইনকাম আছে না নাই? আছে। কিন্তু আপনি আপনার প্রফেশনে 4 বছর 4.5 বছর কাজ করার পরেও যদি আগামী 6 মাস আপনাকে অসুস্থ থাকতে হয়, আপনার প্রফেশন আপনাকে রাখবে? আপনার কোম্পানি আপনাকে রাখবে? আপনার সিস্টেম কি আপনাকে বেতন দিবে? না। কিন্তু আমার কোম্পানি আমাকে রাখবে, আমার ডিএক্সএন আমাকে বেতন দিবে, কমিশন দিবে। এটাই সিস্টেম।